আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্রাট সাউন্ড বিডি ইউটিউব চ্যানেল এবং দেওয়ানগঞ্জ সাউন্ড ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো এখন যে আপনারা সেটগুলো দেখতে পাচ্ছেন, এগুলা আজকে লাইভে গেছিলাম, আমাদের ফেসবুক পেজ থেকে লাইভে গেছিলাম। তো তিনটা সেট ছিল, একটা 120। তো লাইভে যাওয়ার কিছুক্ষণ পরে এক ভাই নিয়ে নিছে, এটা মুন্সিগঞ্জের এক ভাই নিছে 120টা। তো এখন এই দুইটাই আছে। তো আমি আপনাদের কথা দিছিলাম যে আজকে ডেডিকেট ভিডিও দিব, তো এই জন্যই মূলত ভিডিওগুলো করা। তো দুইটা সেটই অরিজিনাল সেট, একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, শুধু আমি কার্টুন দিতে পারবো না। তো দুইটা সেটের বিস্তারিত আলোচনা করবো এবং দাম সহ বলে দিব। তো আপনারা যারা নেবেন বা নিতে ইচ্ছুক, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। কারণ আজকে সেটগুলো আর আপনাদের খুলে দেখাবো না, খুলে দেখাইতে গেলে ভিডিও লং হয়ে যায়, অনেক ভাই ভিডিও দেখতে চান না বা বিরক্ত হয়ে যান। তো যারা তারপরেও কনফিউজ থাকবেন, সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। স্ক্রিনে যে আমাদের নাম্বার দেখতেছেন, এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। যদি আপনাদের সেট পছন্দ হয় ডাইরেক্ট ভিডিও কলে দেখবেন এবং স্টিল ছবি আমাদের তোলা আছে, আপনারা দেখে যোগাযোগ করে নিতে পারবেন। তো ছোটো যে সেটটা দেখতেছেন, এটা আহুজা 60 ওয়াট, আপনার এটার মডেল আহুজা SSB 60 EM silicon ট্রানজিস্টরের সেট। এটা দিয়ে অনায়াসে দুইটা মাইক খুব সুন্দরভাবে চালাইতে পারবেন, কারেন্ট ব্যাটারি দুইটা দিয়ে ইউজ করতে পারবেন। এটার দাম পড়বে 8200 টাকা ফিক্সড। 8200 টাকা দিয়ে 60 ওয়াটের মেশিন পাইতেছেন। আর নিচেটা যেটা দেখতেছেন 250 ওয়াট, এটাও সুপার ফ্রেশ কন্ডিশন, এটা কারেন্ট ব্যাটারি দুইটা দিয়ে চালাতে পারবেন, কোনো রকমের কাজ হয় নাই। এটা ডেডিকেট ভিডিও দিছিলাম, তো এই জন্য আর খুলে দেখাইলাম না। এটার দাম পড়বে 20,000 টাকা। তো আপনারা যারা নেবেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর বাংলাদেশের 64 জেলায় আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে আমাদের থেকে মালামাল সংগ্রহ করতে পারবেন। অল্প টাকা অ্যাডভান্স করে বাকি টাকা মাল যাওয়ার পর টাকা দিয়ে উঠায় নিতে পারবেন। তো ভিডিও শেষ করে দিতেছি, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।